আজ একটু অন্যরকমভাবে ডিমের তরকারি শেয়ার করব। এর আগেও আমি ডিম আলুর তরকারি শেয়ার করেছি, সেটাও অন্যরকম ছিল। তোমরা চাইলে ওখান থেকে গিয়ে দেখে আসতে পারো। তো চলো দেখে নিই। প্রথমে আমি ডিম ভেঙে নিয়েছি। আমি এখানে দুটো ডিম নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো। তারপর সামান্য পরিমাণ নুন দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আগে থেকেই একটা ফ্রাই প্যানে পানি দিয়ে গরম করতে রেখেছিলাম। পানিটা গরম হয়ে গেলে ডিমটা আস্তে আস্তে করে এইভাবে ছেড়ে দেব। একেবারে ডিম দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। তারপর সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর আমার এই পেজে সহজ এবং নিত্য নতুন এবং সাধারণ ভিডিও পেতে প্লিজ পেজটাকে ফলো করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডিমটা তুলে নেব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর বন্ধুদের জানার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিও। তো কড়া বসিয়ে কড়াইয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নগুলো ভালোভাবে একটু নেড়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব, একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো। ঝালটা তোমরা যেরকম খেতে পারবে সেই বুঝে দিয়ে দেবে। দিয়েছি ধনিয়া গুঁড়ো। এবারে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটো একটু নরম হয়ে আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিচ্ছি এখন আদা রসুন। আদা রসুনটা তোমরা আগেই দিতে পারো, আমি ভুলে গেছিলাম তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আর পানিটা দিয়েছি সেই ডিম তুলে রেখেছিলাম যে গরম পানিটা ছিল সেই পানিটাই আমি এখানে ব্যবহার করছি। এই পর্যায়ে একটু ফুটে উঠেছে, এবার একটু ভালোভাবে পানিটা শুকিয়ে নেব। ভালোভাবে মশলাটা সময় নিয়ে কষিয়ে নেব। এই তরকারিটা সত্যি খুব সুস্বাদু হয়, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর কেমন হলো কমেন্টে জানাবে। তো দেখতেই পাচ্ছ উপরে তেল উঠে এসেছে, মশলাটা আমাদের প্রায় কষানো হয়ে গেছে। এই তরকারিটা গরম ভাতের সাথে অথবা রুটি, পরোটা সব কিছুর সাথে তোমরা পরিবেশন করতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা ডিম। এবার ডিমগুলো দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব।
তরকারিটা যত কষাবে ততই খেতে মজা হবে। এখানে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তোমরা অবশ্যই করে বাড়ির বাচ্চা থাকলে ঝালটা একটু বাড়িয়ে কমিয়ে নেবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে কষ কষিয়ে নিচ্ছি বা জিরেটা সবগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে, এখন থেকেই একটা লোভনীয় লুক চলে এসেছে। তোমরা চাইলে এইভাবেও সার্ভ করতে পারো, এভাবেও খেতে ভালো লাগবে। তো আমি আজকে এখানে আলু অ্যাড করছি। এখানে দিয়েছি আলু, যেমনভাবে আলুটা কেটে নিয়েছি দেখতেই পাচ্ছ, এইভাবে আলুটা কেটে নেবে। আমি এখানে আলুর পরিমাণটা একটু বেশিই রেখেছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নেবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকেছিলাম, একটু আলুটা নরম হয়ে গেছে আর কিছুটা পানি পানি হয়েছে। তো এই পর্যায়ে ভালোভাবে আলুটা কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই পানি, যে পানিটা ওই ডিমটা সিদ্ধ করেছিলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, সরি কষানো পানি। ভালোভাবে আলুটা কষিয়ে নিয়েছি, আলুটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এই পানিটা পুরোটাই আমি শুকিয়ে নেব। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করো। তবে পানি শুকিয়ে গেছে, আমাদের আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ঝোলের পানি। ঝোলের পানিটা পরিমাণ মতো তোমরা বুঝেই দেবে। এই তরকারিতে বেশি ঝোল থাকলে খেতে খুব একটা ভালো লাগবে না। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে তরকারিটা। একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর দিয়ে দিচ্ছি একটু মুরগি মশলা। এবার ভালোভাবে মশলাটা সুন্দর করে মিশিয়ে নেব। ঝোলের পরিমাণটাও অনেকটা কমে এসেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকেছি, দু মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ অনেকটা ঝোল কমে গেছে। আমি এইভাবেই সার্ভ করে নেব। এই পর্যায়ে একটু নুনটা চেক করে নিতে পারো, কম বেশি হলে একটু দিয়ে নিতে পারো। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে, খেতেও খুব লোভনীয় হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা দেখতে হয়েছে। তো আজকের এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।